মুই বরিশাল যাইছি
দর্শক, আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, এখানে একটা লিফটের ব্যবস্থা করা হোক, কারণ যারা কষ্ট করে আসবে।
আর হইছে
এই মুহূর্তে আমার হাতে দেখতে পাচ্ছেন এক গ্লাস শরবত, লেবুর শরবত।
বাংলা মাল
খাবো লজ্জাবতী গাছ। লজ্জাবতী গাছ অনেকেই চিনেন। এই যে দেখেন সে কতটা লাজুক, এই দেখেন সে লজ্জা পেয়েছে, লজ্জা পেয়েছে। দর্শক, এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি সীতাকুণ্ড, চট্টগ্রাম বিভাগের সীতাকুণ্ডর চন্দ্রনাথ পাহাড়। আমরা এই পাহাড়ের যে ঢাল, এই যে ইটের রাস্তা দেখেন, ইটের রাস্তা দেওয়া আছে। ভূপৃষ্ঠ থেকে প্রায় তিন হাজার চারশো পঁচিশ বর্গফুট হবে এটার উচ্চতা। তো এই পাহাড় কিন্তু আমরা আমাদের যে এনার্জি, আমরা কিন্তু কোনো লাঠি ছাড়া, কোনো সহযোগিতা ছাড়া একদম পা হেঁটে উঠছি, যার প্রমাণ আপনারা দেখতে পারতেছেন আমাদের হাতে কিন্তু কোনো লাঠি নেই। তো এটা ওঠা অনেক কষ্টসাধ্য, আপনারা আসলে চেষ্টা করবেন না, কারণ যাদের এনার্জি নাই শরীরে, যারা দুর্বল, যারা দুর্বল দেহের অধিকারী, হাঁটু যাদের কাঁপে, তারা আসলে এই চেষ্টাটা করবেন না বলেও।
হাত দুর্বল,
অবশ্যই আমি বলবো আপনারা লাঠি ছাড়া কেউ আসবেন না এই পাহাড়ে।
গো গো ভাইয়া। আহ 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 আহ।
আর না, এটা না তো স্বাদ এলে বোতল একটা। দর্শক, এখন যে জায়গাটিতে আমি বসে আছি এটি হচ্ছে এই যে বাবা চন্দ্রের যে মন্দির, সেই মন্দিরের যে রাস্তাটি রয়েছে সিঁড়ি, এখান থেকে এখানে উঠতে দর্শক কি পরিমাণ কষ্ট হয়েছে এটা না আসলে বুঝবেন না। এই যে লাঠিটা আমি বলছিলাম লাঠি ছাড়া কোনোভাবে আসবেন না, এই লাঠিটা অনেক কষ্ট করে সংগ্রহ করছি, রাস্তায় ফালানো
লাঠি হালাই নিয়ে হয়েছে।
সহজে পাওয়া যায় না।
ছিল, তো তাও আমি নিয়ে আসছি কারণ আমার আর শরীর সম্ভব ছিল না। আপনি দেখেন কোথায় আমরা উঠছি, আপনি এখান থেকে জাস্ট যে ভিউটা অ্যামেজিং, মনে হবে আপনি কাশ্মীর আছেন এরকম। বাংলাদেশে যারা এখনও বাসায় বসে আছেন ঢাকা, আমার বন্ধু বান্ধব যারা আসতে বলছিলাম আসেন নাই, যারা টাকার চিন্তা করছেন, আসলে টাকাটা মুখ্য বিষয় না। আপনার পাসপোর্ট লাগাই আপনি যাবেন কাশ্মীর, তার থেকে পাসপোর্ট ছাড়াই আপনি এখানে আসতে পারতেন, খুব সহজ ছিল। দর্শক, আমি শুনবো আমার এই ভাইটি সে কিভাবে উঠছে, তার এই করুণ গল্প কাহিনী।
ওরে দাদু কি কমু, হ্যাঁ কই আর বলতে না, মুই আইছি এলে বরিশাল দে। হ্যাঁ মোর এই বন্ধু বাইজিত মই লইছে, হ্যাঁ ঘোরার জন্যে। এত দূরে যে এত মনে হয় কমলো পাঁচশো কিলোমিটার উপরে। হ্যাঁ
না না, আমরা এখন এই যে জায়গাটাতে আছি এটা ভূপৃষ্ঠ থেকে তার উচ্চতা পাঁচ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার।
ও হ্যাঁ হ্যাঁ আর কি, হ্যাঁ মাথায় কোনো ধরে না কি কমু। আমার এই লইয়াইছে পকসাক দিয়ে, আমি হইলে মুই জীবনও আইতাম, মুই আইলে হেলিকপ্টার লই যেতাম
কিন্তু আসলে তুমি এখানে কষ্ট করে ওঠার পরও এই যে দৃশ্যটা দেখছো, তারপর কি তোমার মন কি শান্তি হয়েছে কিনা?
না। আসলে আমার মন ভরে গেছে ভাই, আমি ধরো বইয়ে পড়ছি ভাই। আমি যে কত যে আমি প্রথম মনে করি না যে এত কিছু ভালো পামো আর কি, ওটার পরে যে দেখছি আর কি, আমি আমার মনটা জুড়ে গেছে রে বাবা। মুই বরিশাল যাইছি।
দর্শক, আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, এখানে একটা লিফটের ব্যবস্থা করো, কারণ যারা কষ্ট করে আসবে তাদের জন্য আমি আসলে আমি সিরিয়াস, ড্যাম সিরিয়াস।
আর হইছে
এখানে যদি একটা লিফটের ব্যবস্থা করা হয়, হ্যাঁ, তাহলে আসলে আমরা খুব কষ্ট হবে না আমাদের আসতে, এবং আমরা খুব আনন্দ উপভোগ করবো।
ঠিক আছে।
টাকা বাড়াই নেন, সমস্যা নেই, টাকা পয়সা তো এমনিই দিই সরকারের।
চাবিটা হোক আমার।
এই মুহূর্তে আমার হাতে দেখতে পাচ্ছেন এক গ্লাস শরবত, লেবুর শরবত।
বাংলা মাল।
না, এটাকে আপনারা অন্য কিছু ভাববেন, এটা লেবুর শরবত। তো আপনি যখন পাহাড় বেয়ে বেয়ে উঠবেন তখন আপনার শ্বাস প্রশ্বাস দীর্ঘ হবে এবং আপনার শরীরে প্রচুর ঘাম দিবে। তো তখন যদি আপনি এই পিওর অথেন্টিক জিনিসটা খান, এই জিনিসটা পান করেন, তাহলে আপনার শরীরে আবার এনার্জি বুস্ট আপ হবে। তো আমরা এনার্জি বুস্ট আপের জন্য এখন সবাই মিলে খাচ্ছি লেবুর শরবত। পাহাড়ের মধ্যে আমরা আপনাদের এখন দেখাবো লজ্জাবতী গাছ। লজ্জাবতী গাছ অনেকেই চিনেন। এই যে দেখেন সে কতটা লাজুক, এই দেখেন সে লজ্জা পেয়েছে, লজ্জা পেয়েছে। লজ্জাবতী লাজুক লতা, লজ্জাবতী লাজুক লতা। দেখেন এইখানে যদি আরেকটা দেখাই,
কি হয়েছে বাবা এখানে?
লজ্জা। কলিযুগের মহাতীর্থ শ্রী শ্রী চন্দ্রনাথ মন্দির, চন্দ্রনাথ ধাম। আমরা এখন আছি চন্দ্রনাথ মন্দিরে, পাহাড়ের উপরে এই মন্দির অবস্থিত। দর্শক, খুবই ইন্টারেস্টিং একটা বিষয়।